কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ। দেশটির নাম ক্রোয়েশিয়া। যারা ক্রোয়েশিয়া যাবেন, ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা। যদিও এই ক্রোয়েশিয়ার ভিসাটি লাভের জন্য, পাওয়ার জন্য আপনাকে কষ্ট করে ইন্ডিয়ার দিল্লিতে ক্রোয়েশিয়ার এম্বাসিতে গিয়ে ফাইল জমা দিয়ে আপনাকে ভিসা নিতে হচ্ছে, তারপরেও তো এটি নিশ্চিত ভিসা। যদিও ক্রোয়েশিয়ার ভিসা লাভের জন্য একটু সময় আপনাকে দিতে হচ্ছে, সর্বোচ্চ 5 থেকে 6 মাস সময় লাগবে এবং ওয়ার্ক পারমিট পাবেন আপনি 1 থেকে 2 মাসের মধ্যে। দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন, আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে কি কি কাজ রয়েছে? আপনাদের জন্য কাজ হচ্ছে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ। কিভাবে ডেলিভারি করবেন? বাইক চালানোর মাধ্যমে। তার মানে হচ্ছে বাইক রাইডার হিসেবে, ফুড ডেলিভারি ম্যান হিসেবে আপনি কাজ পাবেন ক্রোয়েশিয়াতে। সেক্ষেত্রে যারা বাইক চালাতে পারেন, আপনার বৈধ লাইসেন্স রয়েছে, একমাত্র আপনারাই যোগাযোগ করুন।